টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জেক্সপো কাউন্সিলিং এবং ভোগলিট কাউন্সিলিং জিনিসটা কি, কাউন্সিলিং বলতে কি বুঝি, ঠিক আছে। তো তোমাদের র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হয়ে গেছে। র্যাঙ্ক কার্ড কিন্তু পাবলিশ হওয়ার পর তোমরা কিন্তু চয়েস ফিলিংয়ের জন্য আবেদন করেছিলে, কিন্তু চয়েস ফিলিংয়ে তোমাদের যখন নাম্বার ইনপুট বা এই অনেক কিছু তোমাদের প্রক্রিয়া বা বলতে গেলে তোমাদের একটু গণ্ডগোল করছে, তো সেই ক্ষেত্রে ওয়েবসাইট তোমাদের সাতই সেপ্টেম্বরের ফার্স্ট সেপ্টেম্বর এবং সাতই সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু তোমাদের ক্লিয়ার হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিংয়ের থেকে অফিসিয়াল আপডেট পেয়েছি, তো সেই ক্ষেত্রে তোমরা অপেক্ষা করো, তোমাদের র্যাঙ্ক তোমাদের যেগুলো অ্যারো দেখাচ্ছে বা ডাটা সার্ভিয়াল সার্ভিয়ার্স সার্ভিস কারণে মানে তোমাদের ওয়েবসাইটটা কিন্তু অ্যারো দেখাচ্ছে, ঠিক আছে। তার ক্ষেত্রে তোমাদের কিন্তু যে সমস্ত রিপ্রসেসিং করছো বা রিপ্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তোমরা যারা কমপ্লিট হয়ে গেছে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে thank you, ঠিক আছে। আর এবং হচ্ছে তোমাদের কাউন্সিলিং জিনিসটা কি, what is the counselling? Counselling মানে হচ্ছে মেনলি চয়েস ফিলিং, ঠিক আছে। কাউন্সিলিং মানে হচ্ছে তোমাদের চয়েস ফিলিং মানে হচ্ছে কি, চয়েস ফিলিং হচ্ছে মেনলি তোমাদের তোমরা কোন কলেজটা আগে রাখবে, কোন কলেজটা পরে রাখবে, এবং হচ্ছে কাউন্সিলিংয়ের সময় এবং তুমি ধরো সাপোজ তুমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট নিয়েছো, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়েছো, তো দেখো ফার্স্ট অ্যালয়মেন্ট যেটা হয় সেটাই কিন্তু তোমাকে সেকেন্ড চয়েস ফিলিং, ফার্স্ট অ্যালয়মেন্টের ক্ষেত্রে তোমাকে মেকানিক্যালের যতগুলো কলেজ আছে সেগুলো সিলেক্ট করতে হবে, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এগুলো করে তোমাকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবং হচ্ছে তোমাকে যে ডকুমেন্টগুলো রাখতে হবে সেটা হচ্ছে ডোমেন্সিয়াল সার্টিফিকেট। ডোমেন্সিয়াল সার্টিফিকেট এটা তোমাদের পলিটেকনিক যারা আছে তারা ক্ষেত্রে, ঠিক আছে, অলরেডি তোমাদের ভিডিও দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে দেখতে পারো, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ভাই বোনেরা ডোমেন্সিয়াল সার্টিফিকেটটা কোথা থেকে, তোমাদের ডোমেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের ঘরে এমনিতেই আমি দিয়ে দিয়েছি, তো সেক্ষেত্রে গ্রুপে দেখতে পারো, ঠিক আছে, আগেও দিয়েছি। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এরপরে তোমাদের মেডিকেল সার্টিফিকেটটা তোমাদের মানে যে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতাল থেকে কিন্তু তোমাকে মেডিকেল সার্টিফিকেটটা কিন্তু তোমাদের কলেজকে প্রোভাইড করতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের ডোমেন্সিয়াল সার্টিফিকেটটা দেখেই কিন্তু তোমার কলেজে অ্যাডমিশান নেওয়ার নেবে তোমাদের টিচার, সেটা প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, তো সেই ক্ষেত্রে তোমাদের কাউন্সিলিং কিন্তু তোমাদের মেডিকেল সার্টিফিকেট এবং ডোমেন্সিয়াল সার্টিফিকেট দেখবে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ডোমেন্সিয়াল সার্টিফিকেট অবশ্যই বানাতেই হবে, ঠিক আছে। তো কেননা তুমি ওই জেলার বাসিন্দা কিনা, ওই ওই এলাকার মানুষ কিনা সেটা দেখবে কিন্তু কাউন্সিলিং, ঠিক আছে। ডোমেন্সিয়াল সার্টিফিকেট মাস্ট, ঠিক আছে, মানে মেডিকেল সার্টিফিকেট মাস্ট, মেডিকেল না সার্টিফিকেট না দেখালে কিন্তু তুমি তুমি কলেজে অ্যাডমিশান নিতে পারবে না, ঠিক আছে। সেটা কিন্তু আপডেট আসবে, ঠিক আছে। তো তোমাদের যে যে যেরকম চয়েস ফিলিংয়ে আটকাচ্ছে, তো আমারও কিছু গণ্ডগোল করছে, ওয়েবসাইট যখনই খুলছি তখনই কিন্তু ওয়েবসাইট অ্যারো দেখাচ্ছে বা ওয়েবসাইটে ঢুকতে পারছি না। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত কলেজ সাজানো এবং Counselling process তোমাদের আরম্ভ হয় না, আরম্ভ হয়ে যাবে। কেননা তোমাদের সেপ্টেম্বর মাসেই কিন্তু ক্লাস, আমি বলছি সেপ্টেম্বর মাসেই স্টেট কাউন্সিলিং কিন্তু সম্পূর্ণ তোমাদের সব কিছু ক্লিয়ার করে দেবে, ঠিক আছে? কেননা অক্টোবর সেপ্টেম্বরের মাঝে কিন্তু তোমাদের ক্লাস স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? ক্লাস হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। কেননা যদি যদি ডিলে হয় তো সেই ক্ষেত্রে সেশান লেট হবে। যদি তোমাদের তো সাতাশ সালে তোমাদের যে তোমরা সাতাশ বা আঠাশের মধ্যে যখন তোমাদের কোর্সটা কমপ্লিট হবে তখন সেক্ষেত্রে ডিলে হবে এবং সার্টিফিকেট আসতে দেরি হবে। সেই ক্ষেত্রে স্টেট কাউন্সিলিংয়ের কাছে একটি অনুরোধ করবো যে তোমাদের যে অ্যারো পজিশানটা আছে সেটা সাতই সেপ্টেম্বর থেকে এই সরি একে সেপ্টেম্বরের সাতই সেপ্টেম্বরের মধ্যে একটা টাইম দিক, যাতে কাউন্সিলিং সমস্ত কিছু অ্যাডমিশান সমস্ত কিছু টিচার হোক বা যে যারা কাউন্সিলিং কাউন্সিলার আছে তো তারা করতে পারে। তো সেই ক্ষেত্রে আশা করছি তোমাদের যারা এখনও পর্যন্ত কাউন্সিলিং বা চয়েস ফিলিং করোনি তো সেই ক্ষেত্রে চয়েস ফিলিং করো এবং চয়েস ফিলিংয়ের সাথে সাথে যদি তোমাদের ওয়েবসাইট খোলার সম্ভাবনা আছে, ঠিক আছে, আজ রাতে খুলতে পারে বা কাল রাতেও খুলতে পারে, কেন আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আজকে কিছু নর্মাল দেখা যাবে না। তো সেই ক্ষেত্রে সাতই সেপ পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বরের মধ্যে অল ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.